Hello my dear student, আজকের আলোচ্য বিষয় বিজ্ঞান class 4 second terminal examination 2025, full mark 50। 1 নম্বর বলেছে এক কথায় উত্তর দাও যে কোনো 10টি। ক নম্বর, শক্তি কাকে বলে? কাজ করার ক্ষমতাকে শক্তি বলে। খ নম্বর, থার্মোমিটার কি? যে যন্ত্রের সাহায্যে উষ্ণতা মাপা হয় তাকে থার্মোমিটার বলে। গ নম্বর, সূর্য ছাড়া আমাদের নিকটতম নক্ষত্রের নাম কি? প্রক্সিমা সেন্ট্রাই। ঘ নম্বর, সপ্তর্ষিমণ্ডল কি? 7টি নক্ষত্রের সমষ্টি হল সপ্তর্ষিমণ্ডল। চ নম্বর, ডিগ্রি কাকে বলে? থার্মোমিটারের গায়ে যে দাগ কাটা থাকে সেই দাগের প্রত্যেকটিকে ডিগ্রি বলে। ছ নম্বর, প্রতিটি গ্রহের চলার পথকে কি বলে? কক্ষপথ। বর্গীয় জ, আহ্নিক কথার অর্থ কি? সমান দিন রাত। ছ নম্বর, পশ্চিমবঙ্গের কোথায় বায়ুকল আছে? পশ্চিমবঙ্গের দক্ষিণাঞ্চলে ফ্রেজারগঞ্জে বায়ুকল আছে। ইয় নম্বর, মাধ্যাকর্ষণ কাকে বলে? পৃথিবীর টানকে মাধ্যাকর্ষণ বলা হয়। ট নম্বর, পৃথিবী তার নিজের কক্ষপথের চারদিকে ঘোরে তা প্রমাণ করেন কে? বিজ্ঞানী আর্যভট্ট। এবার দেখো দুইয়ের দাগে বলেছে নিচের শূন্যস্থানগুলি সঠিক শব্দ বসিয়ে পূরণ করো। ক নম্বর বলেছে পালতোলা নৌকো ড্যাশ সাহায্যে চলে, বায়ুশক্তির সাহায্যে চলে। খ নম্বর, পারদ ড্যাশ ধাতু, পারদ তরল ধাতু। গ নম্বর, বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করেন ড্যাশ, এখানে হবে বিজ্ঞানী আলভা এডিসন। খ নম্বর, দিনে সবথেকে বড় ও রাত সবথেকে ছোট হয় ড্যাশ তারিখে, 21শে জুন তারিখে। উম নম্বর, পৌষ মাঘ মাসে সন্ধ্যার আকাশে পূব দিকে ড্যাশ দেখা যায়, কালপুরুষ দেখা যায়। এবার দেখো তিনের দাগে বলেছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো 5টা। ক নম্বর, বৃহস্পতি থেকে সূর্যের দূরত্ব 78 কোটি কিলোমিটার। খ নম্বর, দিন ও রাত সমান হয় 21শে মার্চ। গ নম্বর, মাধ্যাকর্ষণ আবিষ্কার করেন স্যার আইজাক নিউটন। খ নম্বর, ঘুড়ি নিচ থেকে উপরে ওঠে বায়ুশক্তির সাহায্যে। উম নম্বর, খাদ্য থেকে কাজের ধাপটি হল খাদ্য, শক্তি, বল, কার্য। এবার দেখো চারের দাগে বলেছে সঠিক উত্তরটির পাশে টিক চিহ্ন ও ভুল উত্তরটির পাশে ক্রস চিহ্ন দাও, 5টা 1 নম্বর করে। ক নম্বর বলেছে জলশক্তির সাহায্যে জলবিদ্যুৎ উৎপন্ন হয়, এটি ঠিক। খ নম্বর, কাজ করার ক্ষমতাকে বল বলা হয়, এটা ভুল। গ নম্বর, 100 সেলসিয়াস তাপমাত্রায় জল বরফে পরিণত হয়, এটা ভুল। খ নম্বর, 22শে ডিসেম্বর দিন সবচেয়ে ছোট হয়, এটা রাইট। খ নম্বর, কুয়াশা হলো জলীয় বাষ্পযুক্ত পাতলা আবরণ, এটা রাইট। এবার 5 নম্বর দেখো কি বলেছে, বাম দিক ও ডান দিক মিলিয়ে লেখো। তোমরা প্রশ্নপত্রটা দেখে নেবে, আমি এখানে সোজাসুজি উত্তর করে দিয়েছি। ক নম্বর, বাষ্পীয় ইঞ্জিন আবিষ্কার করেন বিজ্ঞানী জেমস ওয়াট। খ নম্বর, প্রথম কৃত্রিম উপগ্রহ তৈরি হয় 1957 সালে। গ নম্বর, নীল আর্মস্ট্রং চাঁদে পাড়ি দিয়েছিলেন 1969 সালে। খ নম্বর, রেলগাড়ি চালাবার কাজে প্রথম বাষ্পশক্তি ব্যবহার করেন বিজ্ঞানী জর্জ স্টিভেনসন। উম নম্বর, LVM-3 মহাকাশ যানটি চাঁদে পাড়ি দেয় 2003 সালে। ছয়ের দাগে দেখো কি বলেছে, একটি বা দুটি বাক্যে উত্তর দাও 5টি। ক নম্বর, থার্মোমিটার সাধারণত কত প্রকার ও কী কী? তো থার্মোমিটার সাধারণত দুই প্রকারের হয়, সেলসিয়াস থার্মোমিটার ও ফারেনহাইট থার্মোমিটার। খ নম্বর বলেছে জলচক্র ও বৃষ্টিচক্র কাকে বলে, আমি লিখে দিয়েছি, দেখে নেবে। গ নম্বর, বাষ্পশক্তি কাকে বলে, বাষ্পশক্তি কী কাজে লাগে। ঘ নম্বর, পৃথিবীতে সাধারণত কটি অবস্থায় পদার্থ দেখতে পাওয়া যায় ও কী কী। উম নম্বর, চন্দ্র মাস কাকে বলে, পৃথিবীর চারদিকে চাঁদের এক পাক ঘুরতে কত সময় লাগে। চ নম্বর, জলশক্তি কাকে বলে, পশ্চিমবঙ্গের কোথায় জলবিদ্যুৎ কেন্দ্র আছে, এই প্রশ্নগুলো দেখে নেবে। সাতের দাগে বলেছে নিচের প্রশ্নগুলির দু তিনটি বাক্যে উত্তর দাও, যে কোনো দুটি লিখতে হবে। ক নম্বর, জ্বালানি বাঁচানোর জন্য কি কি করা উচিত তা সংক্ষেপে লেখো। খ নম্বর, আলোর ব্যবহার ও আলোর সংরক্ষণ সংক্ষেপে লেখো। গ নম্বর, তাপের প্রভাবে পরিবেশ দূষণ ও তার প্রতিকার সম্পর্কে যা জানো লেখো। আমি এই উত্তরগুলো লিখে দিয়েছি, একটু দেখে নেবে। 8 নম্বর বলেছে গ্রহ ও নক্ষত্রের পার্থক্য লেখো। দেখো গ্রহ ও নক্ষত্রের পার্থক্য আমি লিখে দিয়েছি, তোমরা দেখে নেবে। সবাই ভিডিওটা ভালো করে দেখবে, শেষ পর্যন্ত দেখবে এবং লাইক কমেন্ট শেয়ার করবে।